দর্শক, চলে এসেছি জামালপুরের হাজিপুর বাজারে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু নিপুণ দক্ষতায় ব্যবসায়ী কিন্তু মাংস কাটতেছে। তো আমরা জানবো এই মাংসগুলো গাই গরুর মাংস না দেশি ষাঁড় গরুর মাংস এবং কত করে বিক্রি করা হচ্ছে। কেমন আছেন আঙ্কেল?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন না? মাংস কি বলে গাই গরুর না দেশি গরুর? দেশি ষাঁড় গরুর।
দেশি ষাঁড় গরু
দেশি ষাঁড় গরুর না? তো কত করে দিচ্ছেন?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। দাম যা আগের তুলনায় কম মনে হচ্ছে, কারণ কি?
কমই, আগের তুলনায় মানুষের অভাব, ধরুন টাকা পয়সা নাই, বেচা কিনি নাই।
বুঝতে পারছি। যাই হোক, দাম কি সামনে আরো কমার আশঙ্কা আছে?
না না, কমবো না, গরু বাজার বেশি এখন।
গরুর বাজার বেশি না? মাংসের তুলনায় গরুর বাজার বেশি। আর শুনছিলাম আপনারা যে শুধু মাংস যদি নেয় কেউ, শুধু মাংস, তাহলে কত করে দেন? মানে হাড্ডি থাকবে না, হাড্ডি চর্বি থাকবে না ওরকম, তাহলে একদম ফিক্সড সাতশো না?
সাতশো সাতশো।
তো দর্শক জানতে পারলেন এই শুধু মাংস কত করে বিক্রি করা হয় আর হাড্ডি সহ যদি কেনা হয় তাহলে কত করে বিক্রি করা হয়। আর এমনিতে আপনার গাই গরু কত করে বিক্রি করা হয়? গাই গরুর মাংস?
গাই গরু জবান আজিবুর, গাই গরু আজিবুর জবান।
হ্যাঁ, হাজিপুরে এখানে জবাই হয় না গাই গরু। যাই হোক, আমরা জানতে পার খুব খুব কম কম জবা হয় না।